দক্ষিণ কলকাতার গড়িয়ার কাছে বোড়াল এমন একটি জায়গা যেটি আগে সুন্দরবনের একটা অংশ ছিল। আজ আমাদের গন্তব্য সেই বোড়ালে। এখানে রয়েছে দেবী ত্রিপুর সুন্দরীর মন্দির। বর্তমান মন্দির এবং প্রতিমা খুব বেশি পুরনো না হলেও জায়গাটার ইতিহাস কিন্তু খুব পুরনো। যাত্রাপথ এবং মন্দিরের বর্ণনা দেওয়ার আগে কে এই দেবী ত্রিপুর সুন্দরী তা নিয়ে দু একটা কথা বলি। আদ্যাশক্তি মহামায়ার 10টি রূপকে বলা হয় দশ মহাবিদ্যা। এই মহাবিদ্যার তৃতীয়া দেবী হলেন দেবী ষোড়শী, নামান্তরে ত্রিপুর সুন্দরী। স্বর্গ, মর্ত ও পাতাল এই তিন পুরের কর্ত্রী তিনি। শ্রী শ্রী পঞ্চানন দেব ও নারী ভৈরব। দমদম থেকে মেট্রো ধরে আমরা এসে পৌঁছেছি কবি নজরুল স্টেশনে। সেখান থেকে অটো ধরে যেতে হবে বড়াল হাই স্কুলের সামনে। এখানে অটো ভাড়া নেবে জন প্রতি 10 টাকা করে। বড়াল হাই স্কুলের পাশের রাস্তা দিয়ে মিনিট তিনেক হাঁটলেই পৌঁছে যাবে দেবী ত্রিপুর সুন্দরীর মন্দিরে। বর্তমান মন্দির ও প্রতিমা নতুন হলেও মন্দিরের ইতিহাস যে বেশ প্রাচীন সেটা তোমাদের আগেই জানিয়েছি। এই এলাকা ও মন্দিরের ইতিহাস পাল ও সেন যুগের। এককালে এই মন্দিরের পূর্ব সীমানা দিয়ে বয়ে যেত আদিগঙ্গা ভাগীরথী, আর দেবীর মন্দির ছিল নদীর পশ্চিম কূলে। সমস্ত রাজা ও বণিকেরা তাম্রলিপ্ত যাবার পথে দেবীর মন্দিরে এসে পূজা দিতেন ও রাত্রি যাপন করতেন। সেন বংশের কেউ একজন মন্দির সংলগ্ন 42.5 বিঘা পুকুর কাটান, যার নাম দেন সেনদিঘি। ক্রমে দেবীপীঠকে কেন্দ্র করে শক্তিশালী জনপদ গড়ে উঠেছিল। সপ্তদশ শতাব্দীর শেষের দিকে জগদীশ ঘোষ নামের এক পূর্ববঙ্গীয় জমিদার মন্দিরের সংস্কার সাধন করেন এবং বোড়াল গ্রামে শ্রীবৃদ্ধি করেন। কিন্তু ওনার মৃত্যুর পরে মন্দির ধ্বংসস্তূপে পরিণত হয়। জগদীশ ঘোষের উত্তরপুরুষ প্রাচীন ভগ্ন মূর্তিটিকে গঙ্গায় বিসর্জন দিয়ে বর্তমানের মূর্তিটি প্রতিষ্ঠা করেছিলেন। অনিন্দ্য সুন্দর দেবীর এই মূর্তি। ব্রহ্মা, বিষ্ণু, রুদ্র, মহেশ্বর ও সদাশিব এই পঞ্চদেবতার মস্তকের ওপর দেবীর আসন রচনা করা হয়েছে। প্রতি বছর মাঘ মাসের শুক্লা তৃতীয়া থেকে পঞ্চমী পর্যন্ত এখানে উৎসব হয়। এই উপলক্ষে যজ্ঞ, চণ্ডীপাঠ, কীর্তন, নরনারায়ণ সেবা ইত্যাদি হয়ে থাকে। অন্য সময় মন্দিরে খুব একটা ভিড় না হয়, শান্তিতে তোমরা এই মন্দির ঘুরে দেখতে পাবে। এবার তোমরা শুনে নাও মন্দিরেরই একজন কর্মকর্তার মুখে দেবী ত্রিপুর সুন্দরী এবং তার মন্দির সম্পর্কে কিছু কথা।
রকমের তন্ত্র, এই মা কিন্তু শ্মশানে ঢোকেন না, মা শ্মশান ছাড়া সব জায়গায় বিস্তৃত, ঠিক আছে? যেমন কালী তারা শ্মশানে ঢুকতে পারে, ইনি কিন্তু শ্মশানে ঢোকেন না, ঠিক আছে? এনার ট্রান্সেন্ড শ্মশানে হয় না, বাট এনার হচ্ছে এনার কাছে যত রকমের তন্ত্রবিদ্যা আছে সব এনার কাছে আসলে সে কাটল হয়ে যায়। আর হচ্ছে ষোড়শী মানে ইনি হচ্ছেন 16 ইয়ার্স ওল্ড, আচ্ছা।
আপনি যে দশমহাবিদ্যার যে কনসেপ্টটা বললেন ওটা একটু বলুন।
হ্যাঁ, দশমহাবিদ্যার হচ্ছে প্রথমে কালী। দেখবেন আপনি যদি দেখেন দশমহাবিদ্যা হচ্ছে কালী, তারপর তারা, তারপর হচ্ছে আমাদের ত্রিপুরসুন্দরী বা কামাখ্যাও বলতে পারেন, তারপর হচ্ছে ছিন্নমস্তা, তারপরে ভৈরবী, তারপর হচ্ছে ভুবনেশ্বরী, তারপর হচ্ছে ধূমাবতী, তারপর হচ্ছে ধূমাবতীর পরে হচ্ছে বগলামুখী, তারপর হচ্ছে মাতঙ্গী, মাতঙ্গী, আর তারপরে হচ্ছে কমলাত্মিকা।
বগলা, নীল সরস্বতী,
মাতঙ্গী আর কমলাত্মিকা হচ্ছে আপনার হচ্ছে কমলাত্মিকা হচ্ছে লক্ষ্মীর এক রূপ আর কি, তান্ত্রিক মত। আর হচ্ছে হচ্ছে মাতঙ্গী হচ্ছে সরস্বতীর মত।
নীল সরস্বতী।
আর এইগুলো যে আপনি 10টা দেখছেন, this are the 10 different stages of women. দেখুন একটা বয়স্ক হচ্ছে আপনার হচ্ছে কি বলে ওটার নাম কি, মানে আমাদের ধূমাবতী। ধূমাবতী হচ্ছে নাথিংনেস, যখন ধোঁয়া যখন ছিল না তখনও। ধূমাবতী হচ্ছে একটা সময় মহাদেবকে খেয়ে নিয়েছিলেন, তার জন্য উনি বিধবা। ওনার হচ্ছে দেখবেন ওনার যে ইয়ে আছে কি বলে রথ আছে, তার উপর কাক বসে আছে।
ফুলও আছে হাতে।
হ্যাঁ, নাথিংনেসের সিম্বলাইজেশন হচ্ছে যখন পৃথিবী, আমাদের ধর্মটা কি সনাতন ধর্ম মানে ইটারনাল, যেটা আগেও ছিল পরেও থাকবে আগেও থাকবে, সেটার জন্য ইটারনালনেস নাথিংনেসের সিম্বল হচ্ছে ধূমাবতী।
তোমরা শুনলে আদ্যাশক্তি মহামায়ার যে 10টি রূপ, তাকে আমরা বলি দশ মহাবিদ্যা। সেই দশ মহাবিদ্যা যে তৃতীয়া দেবী অর্থাৎ দেবী ষোড়শী, তিনিই হলেন ত্রিপুর সুন্দরী। স্বর্গ, মর্ত এবং পাতাল এই তিনটি পুরের অধিষ্ঠাত্রী তিনি। তো এই দশ মহাবিদ্যা তৃতীয়া দেবী ষোড়শী অর্থাৎ ত্রিপুর সুন্দরী, সেই মন্দিরে আমরা এখন রয়েছি। মন্দিরের চারপাশ তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো এরপর আসি মন্দিরে ভোগের কথায়। তো এই মন্দিরে প্রত্যহ মাকে যে ভোগ নিবেদন করা হয়, তারপরে সেটা প্রসাদ রূপে ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। তবে তোমরা যদি মায়ের ভোগ প্রসাদ পেতে চাও, তাহলে 24 ঘন্টা আগে, মানে একদিন আগে তোমাকে মন্দিরের কর্তৃপক্ষের সাথে কথা বলে নিতে হবে, তবেই তোমরা কিন্তু পরের দিন গিয়ে ভোগ পেতে পারবে। তো দেখছো মন্দিরের চারপাশের জায়গাটা। তো আমরা আগের দিন কথা বলে নিয়েছিলাম, অফিসের সাথে কন্ট্যাক্ট করেছিলাম এবং সেই মর্মেই আমাদের ভোগ দেওয়ার কথা জানানো হয়েছিল। এখানে ভোগের মূল্য হচ্ছে জন প্রতি 160 টাকা করে। এ দেখো আমরা এখানে কুপন কেটে নিয়েছি এবং কেটে নিয়ে চলে এসেছি যে জায়গাতে প্রসাদ বিতরণ করা হবে। এখানে প্যান্ডেল করে নেওয়া হয়েছে। এই প্যান্ডেলে সারি সারিবদ্ধভাবে চেয়ার টেবিল দেওয়া রয়েছে। এখানে বসেই আমরা ভোগ গ্রহণ করতে পারবো, প্রসাদ গ্রহণ করতে পারবো। তো সবাই বসে পড়ছে এবং আমাদেরকে প্রসাদ পরিবেশন করা হচ্ছে। প্রথমেই দেওয়া হয়েছে সাদা ভাত, তারপরে দেওয়া হচ্ছে শুক্তো। শুক্তোটা অসাধারণ ছিল, আমি তো বেশ দুবার করে নিয়ে খেলাম, শুক্তোটা খুব ভালো লেগেছে আমার। তারপরে চলে এসছে ডাল এবং সাথে আলু ভাজা। আলু ভাজাটা একটু ইউনিক ধরনের। আমরা জেনারেলি বাড়িতে যে আলু ভাজা খাই বা যে ঝুরঝুরে আলু ভাজা হয় সেরকম কিন্তু নয়। আলুগুলোকে একটু ডাইস করে চৌকো করে কাটা হয়েছে এবং তার উপরে একটা ক্রিস্পি একটা কোটিং রয়েছে, যে কারণে আলু ভাজাটা খেতে ভীষণ ভালো লাগছে। আলু ভাজাটা বেশ ঝাল ঝাল, বেশ স্পাইসি হয়েছে। এরপরেই দিয়েছে আলু পটলের তরকারি এবং তার সাথে দিল পনির, তারপরে এলো চাটনি, পাঁপড় আর সবশেষে পায়েস। তো প্রত্যেকটা খাবার এত ভালো ছিল, সবকটা প্রসাদের স্বাদ এত সুন্দর ছিল যে আমরা ভীষণ তৃপ্তি পেয়েছি প্রসাদ গ্রহণ করে। এবং পুজো দিয়েও আমাদের খুব ভালো লেগেছে। যেহেতু মন্দিরটা খুব একটা ভিড় থাকে না, খুব সুন্দর করে মাকে পুজো দেওয়া গেছে। তোমরা অবশ্যই একবার আসতে পারো এখানে, মায়ের কাছে মাকে পুজো দিতে পারো। তো যাই হোক, আমরা এবার ফিরে যাচ্ছি এক রাশ তৃপ্তি নিয়ে। তোমাদের কেমন লাগলো আজকের এই ব্লগটা আমাকে কমেন্টে জানিও। যারা ফেসবুকে দেখছো পেজটাকে তারা ফলো করো, আর যারা ইউটিউবে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আবার ফিরে আসবো নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে খুব ভালো থেকো। টাটা।